কাকা একটু থামো, একটু থামো, মাছ হচ্ছে?
কেন গো? পানির তলায় আমি কি করে বলবো? পানির তলায় ফেলে দেখতে হবে মাছ আছে কিনা।
ও না, তারপরে ওই যে এর আগে ধরছেন এই 2-3 দিন মাছ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ হয় এখানে।
কই কি মাছ আসছে এখানে?
টাকি মাছ হয়, তেলাপিয়া মাছ হয়, রুই মাছ হয়, শোল মাছ হয়, এই বিভিন্ন দেশীয় মাছ।
তাই কই কই দেখি ফেলেন দিন আজকে রে, দেখি। ও সুন্দর জাল ফেলাটা তো সেই হয়েছে। মাছের দামও নাকি এখন সস্তা গ্রামে।
বাবু গো, বাবু গো, মাছ
জ্যান্ত তাজা মাছ, সুন্দর মাছ পাওয়া যাচ্ছে এখানে,
মাছ মাছ কিছুদিন আগে সস্তা হয়ে গেলো, এখন যত দিন যাচ্ছে মাছের দাম বেড়ে যাচ্ছে, মাছ পানি শুকায় যাচ্ছে চারিদিকে।
আর বেড়ে যাচ্ছে, তাই তো?
জি।
আচ্ছা, কি ও সাদা সাদা বড় বড়?
ও পাতা
হ্যাঁ, ও পাতাপুতি মনে হচ্ছে মাছ, মাছও বেঁধেছে মনে হচ্ছে নাকি, নড়ানড়ি করছে কি জালের মধ্যে।
না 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 না, মাছ বাবু বাবু হাতে বলে দিত গো।
তো এত মাছ মাছ করছাও দেখি। ওই ছোটো ছোটোগুলো কি পুঁটি মাছ?
মায়া মাছের বাচ্চা,
ও মায়া মাছ।
মায়া মাছের বাচ্চা খুব তৈরি। হ্যাঁ বাবু গো, একটা মাছ বেঁধেছে।
কই দেখি।
হ্যাঁ একটা মাছ বেঁধেছে গো। এ মাছ, এ মাছ, এই দেখো বাবু, বাবু গো মাছ, এই না মাছ, এই দেখো বাবু।
ও সুন্দর সুন্দর, একদম তাজা। হ্যাঁ ধরতে পারবা মাছ?
হ্যাঁ আমার ধরার ক্যাপাসিটি দেখবা,
কই ধরো দিন। না না না, তুমি এমনি ধরো দিন, মুট করে ধরো।
মুট করে না, আমার ক্যাপাসিটি দেখো,
কই দেখি। হ্যাঁ এই চলে যাবে, পুকুরে চলে গেল, বলো চলে যাবে,
চলে যাবে না।
চলে গেলে সব যাবানি। আর একটা মাছ ধরতে এত দেরি হয়?
আরে বাবা রে, যে মাছ, মাছটা না, এই থামো, তুমি অত অস্থির হচ্ছিল, একটু দেখাও, দশ সামনে দেখাও।
হ্যাঁ তুই মাছই তো ধরতে পারলেন না। একটা মাছ ধরতে যদি এত সময় লাগে তাহলে তো বাকি খাপলা কবে ফেলবেন? হ্যাঁ
আরে বাবা রে,
হ্যাঁ ধুর।
থাক থাক থাক, ধরতেই তো পারলে না তুমি, ক্যাবলা পেলে ধরবা কি?
আরে বাবারে মাছ, তেলা মাছ, তেলা মাছ,
কি করে ধরবা?
ওই দেখো বাপু,
ওই তুমি মাছই তো ধরতে পারলে না।
ও ভাই দেখো, এই মাছ এইভাবে ধরলি এ মাছ আর লড়ে না।
হুম, তাই তো এতক্ষণ লাগলে?
এতক্ষণ লাগলে মাছ হঠাৎ হঠাৎ পানির থেকে তুলিস তো, এর গাটা বড় তেলা, এই কারণে আমি এর ধরতে পারছি না।
কই আর আছে, আর আছে বাকি কই দেখি। তাই পেটে ডিম নাকি এর?
হ্যাঁ ডিম, এই প্রচুর বাচ্চা দেবে, আবার আমাদের
হ্যাঁ, তাহলে ছেড়ে দাও এটা।
ছেড়ে দিতে হবে। হ্যাঁ ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দিলাম, এই ছেড়ে দিলাম।
ওখানে না, পুকুরে ছেড়ে দিতে বলছি।
হ্যাঁ এই একটা পুকুর, এই পুকুর থেকে আর এক পুকুরে যাবে।
তাহলে দুইটো হইলো, তাই তো?
হ্যাঁ আল্লাহ পাক দুই খাবে না দুই, আর নশের একটা পুঁটি মাছ।
না আর একটা ফেলো।
সকালে আসি একশো মানে
সকালে আসিলে চাচা?
সকালে এসে দেখে চলে গেলাম।
ও যাক, এইভাবে হলেও তো হচ্ছে নাকি?
এখন।